Hello everyone, welcome to my channel Paul's Kitchen. আজকে আমি হাজির হয়েছি আপনাদের জন্য নিরামিষ একটা স্পেশাল ইউনিক রেসিপি নিয়ে। আপনারা তো বিভিন্ন রকম বিভিন্ন রকমভাবে bash kurul রান্না করে খেয়েছেন, কখনও কি এমন নিরামিষভাবে bash kurul রান্না করে খেয়েছেন? যদি একবার তৈরি করে খান না, মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই রেসিপিটা। আর আপনার যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এই যে বাঁশকুড়ুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আজকে আমাদের রেসিপিটা হবে। তো বাঁশকুড়ুলের উপরের দিকে যে খোসাটা আছে, এই খোসাটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। এটা তুলে না ফেলে দেন তাহলে কি শক্ত খোসাগুলো ঠিক করে সিদ্ধ হবে না আর খেতেও ভালো লাগবে না। তাই এমন করে উপরের দিকে শক্ত যে খোসাগুলো আছে এগুলো তুলে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে নিচের দিকে শক্ত অংশটা কেটে ফেলে দিল। এবার বাইরের দিকে যে শক্ত অংশটা আছে, লম্বা মতো অংশটা আছে, ওটাও কিন্তু আমরা ফেলে দিলাম, ওটাও খুব শক্ত কিন্তু। এবার বাইরের দিকে যে খোসাটা আছে এটাকে এমন করে ভালো করে চেঁচে শক্ত খোসাটাকে এমন করে ফেলে দেবেন। যদি এমন করে না ফেলেন ঠিকঠাক করে সেদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। আর এমনিতেই বাঁশকুড় খুব শক্ত টাইপের হয়। এবার এটাকে মাঝ বরাবর কেটে নিলাম। দেখুন কি সুন্দর করে দুটো টুকরো করলাম, দুটো টুকরোকে আবার এমন করে আবার মাঝখান বরাবর ভাগ করলাম। মোট কথা একটা ছোটো ছোটো পিসগুলোকে চারটে ভাগে আমরা ভাগ করলাম। এমন করে বড়ো বড়ো পিস করে আমরা বাঁশকুড়গুলোকে আমরা কেটে নেব। দেখুন কি সুন্দর করে সব কটা bash kurul কাটা হয়ে গেছে। এবার আমরা ওভেনে একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম ও দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ডুমো ডুমো করে কেটে রাখা বাঁশকুড়ের পিসগুলোকে আমরা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুন দিয়ে প্রেশার কুকারের ঢাকাটা আমরা বন্ধ করে নিচ্ছি। মোটামুটি এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিটি উঠতে হবে। তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিটি যদি না দেন না তাহলে কি বাঁশকুড়গুলো ঠিকঠাক সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। আর এদিকে দেখুন দশ মিনিট পর যখন ঢাকাটা খুলে নিলাম, খুলে নেওয়ার পর এবার আমরা এক পিস বাঁশকুড়কে তুলে দেখাচ্ছি ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। দেখুন যখন হাত দিয়ে প্রেস করছি বোঝা যাচ্ছে যে ঠিকঠাক করে সিদ্ধ হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা বাঁশকুড়ুলগুলো আমরা নামিয়ে নেবো। দেখুন কি সুন্দর বাঁশকুড়ুলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে সিদ্ধ হওয়ার জন্য। এবার আমরা নামিয়ে নিলাম বাঁশকুড়ুলগুলিকে। এবার ওভেনে একটা কড়া বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেল, দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা দিয়ে পুরো কড়ার মধ্যে ভালো করে আমরা মাখিয়ে নিচ্ছি যাতে পোড়া লেগে না যায়। এবার আমরা ডুমো ডুমো করে কেটে রাখা সিদ্ধ করে রাখা যে বাঁশকুড়ুলের পিসগুলো আমরা এর মধ্যে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সব কটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটাকে দুই মিনিটের জন্য আমরা করে উল্টে পাল্টে লাল করে আমরা ভেজে নেব। দেখুন দু তিন মিনিট পর কি সুন্দর করে লালচে রঙের ভাজা হয়ে গেল বাঁশকুড়গুলিকে। বাঁশকুড়গুলিকে আমাকে লাল করে না ভাজেন না, খেতে একদম ভালো লাগবে না। এবার ওভেনে একটি কড়া বসে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষার তেল, দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাঁচফোড়ন। এবার ফোড়নটাকে একটু হালকা লালচে করে আমরা ভেজে নেব। ফোড়নটাকে যখন লালচে রঙের ভাজা হয়ে গেছে, এবার দেখুন আমরা এর মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো দিয়ে একটা মশলা পাচ্ছি, ও মশলাটা দিলাম। মশলাটা দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো, নাড়তে নাড়তে দেখবেন মশলাটা সুন্দর করে কষে যাবে। দেখুন কি সুন্দর করে মশলাটা কষে গেল। এবার আমরা ভেজে রাখা যে বাঁশকোলগুলো দিলাম, দিয়ে বাঁশকোলগুলোকে মশলার সঙ্গে একদম ভালো করে কষিয়ে নেব। এই সবজিটার মধ্যে কিন্তু বাঁশকোলটাকে এমন করে মশলার সঙ্গে ঠিক করে না কষান না, একদম খেতে একদম ভালো লাগবে না। দেখুন বাঁশকোলটা মশলার সঙ্গে কষে গেছে ভালো করে। এবার আমরা ভেজে রাখা আলুগুলো দিলাম। আলুগুলোকে সবসময় এমন করে বড় বড় পিস করে কেটে সিদ্ধ করে তারপর ভেজে তারপর সবজি দেখবেন, দেখবেন সবজির স্বাদটাই বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। এবার আলুগুলোকেও মশলার সঙ্গে একদম ভালো করে আমরা কষিয়ে নেবো। এই সবজি যত ভালো করে কষাবেন তত খেতে ভালো লাগবে। দেখুন ভালো করে কষে গেছে। গ্রেভি তৈরি করার জন্য পরিমাণ মতো জল, জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম আর দিয়েছি সামান্য একটু নুন। নুনটা দিয়ে নিলাম, দিয়ে সবকটা ভালো করে মিক্স করে এটাকে হতে পারো পাঁচ ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিটের মধ্যে সবজিটা মোটামুটি হয়ে যাবে এবং পাঁচ ছ মিনিট পর সবজিটা মোটামুটি হয়ে এসছে। এবার দিয়েছি সামান্য একটু গোটা গরম মশলা গুঁড়ো। গোটা গরম মশলা গুঁড়োটা দিয়ে সবকটা ভালো করে মিক্স করে এটাকে হতে হবে আরও দু তিন মিনিটের জন্য। এবং দু তিন মিনিট পর সবজিটা পুরোপুরি তৈরি করা হয়ে গেলো। এবার আমরা নামিয়ে নেবো। দেখুন তৈরি করা হয়ে গেলো গরমা গরম রেসিপিটা। এই রেসিপিটা যদি নিরামিষ দিনে একবার ট্রাই করে না দেখবেন মাছ মাংসের স্বাদকে হার মানিয়ে যাবে, নিমেষে এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। তা আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকে আমার ভিডিওটা শেষ করছি, নেক্সট টাইম হাজির হবো অন্য কোনো রেসিপি।